প্রতি বছরে আটাইশে বৈশাখ বিশিষ্ট ইসলাম প্রচারক ও সুফি সাধক মরহুম ছমির উদ্দিন ওরফে পোকালাগা পীর সাহেবের ওফাত দিবস ও তার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনায় পবিত্র ওরস শরীফ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার এগারোই মে বাদ আসর উপজেলার সদর ইউনিয়নের এশিয়ান হাইওয়ে রেলগেট থেকে দুই শত গজ দক্ষিণে ছমির উদ্দিন ওরফে পোকালাগা পীর সাহেবের মাজার অবস্থিত। প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র ওরস শরীফ উপলক্ষে কোরআন তেলাওয়াত, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে এলাকার লোকজন সহ বিভিন্ন এলাকার শত শত ভক্ত সমর্থকেরা দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ বিষয়ে হাফেজ ফরহাদ ইসলাম বলেন,
জিয়ারত করা যাবে, কিন্তু এখানে আগরবাতি বা মান্যত এগুলো করা যাবে না, জায়েজ নাই। শিরক করা যাবে না, এগুলো জায়েজ নাই, না জায়েজ। এই জন্য এখানে আমরা আসবো শুধু দোয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিয়ারত করার তৌফিক দান করুক।
স্থানীয় বাসিন্দারা জানান,
মাজার বহুদিন ধরে আছে, অনেক পুরানা মাজার। পুরানা মাজার। হ্যাঁ, প্রতি বছরে একবার করি হয়, আঠাশ তারিখে আঠাশে বৈশাখ।
প্রতি বছরে এই অনুষ্ঠান করে থাকি আমরা। এর আগে আমরা আর কি এখানে আর কি টোপলা করছিলাম ভাতের, এবার আমরা করতে পারিনি কারণ আমাদের একটু সমস্যা, তাই আমরা করতে পারিনি। ইনশাআল্লাহ সামনেবার আমরা আরো ভালো করব।
লাখ লাখ না হলেও হাজার হাজার মানে জনসংখ্যা দিয়ে আমাদের আহ, এই দোলাপাড়া থেকে শুরু করে একবারে স্টেশন পর্যন্ত পরিপূর্ণ হয়ে যায় জায়গা।
বছরে তো ইয়া বিরিয়ানি টিরিয়ানি দেয়, এখন এইবার তারা কম, এবার খুরমা দিয়েছে।
এছাড়াও এই মাজারে দেশের বিভিন্ন এলাকার ভক্ত ও সমর্থকরা প্রতি বছরেই এই দিনে দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। পাশাপাশি অনেকেই পীর সাহেবকে ওসিলা মনে করে আল্লাহ পাকের দরবারে মানত করেন এবং অনেকেই সেটা চাওয়া পাওয়া ও মানবাসনা আল্লাহ পাক পূরণ করেছেন বলে তেনার ভক্ত ও সমর্থকদের কাছ থেকে জানা গেছে।